নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরের একটি নতুন রেসিপি নিয়ে। ইডলির এই সুন্দর রেসিপিটি বানানোর জন্য লাগবে এক মুঠো সেমাই। এই সেমাই আমি হাতের সাহায্যে ভেঙে ছোট করে নিচ্ছি। সেমাই হাতের সাহায্যে ভেঙে নেবার পরে এবার একটি আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দই। আমি এখানে একদম ফ্রেশ দই ব্যবহার করছি, আপনারা চাইলে একটু বেশি টক দই ব্যবহার করতে পারেন। দই আমি এখানে একটু ফেটিয়ে রেখে দিচ্ছি। এরপরে একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হবার পরে দিয়ে দিচ্ছি আমি সর্ষে ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কিছুটা কারি পাতা আমি দিয়ে দিলাম। এটা আমি একটু ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সুজি। সুজিও আমি একটু ভেজে নেব। সুজি ভাজার পরে এরপর দিয়ে দিচ্ছি আমি সেমাই। সেমাইও আমি একটু ভেজে নেব। লো ফ্লেমে আমি এটি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার এটি আমি ঠান্ডা হতে দেব। 10 মিনিট ঠান্ডা করে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি সিমাইয়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটি ইডলি মেকার নিয়ে নিচ্ছি। ইডলি মেকারের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর একটি চামচের সাহায্যে আমি সুজি আর সেমাইয়ের মিশ্রণটি ইডলি মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মিশ্রণ দিয়ে আমি ইডলির বাটিগুলো ভরে নিয়েছি। এবার একটি আলাদা পাত্রের মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। জল গরম হয়ে গেছে। এবার ইডলিগুলো আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি।
এখন 20 মিনিটের জন্য স্টিমে এটি ঢাকা দিয়ে রেখে দেব। 20 মিনিট পরে দেখুন বন্ধুরা, ইডলি একদম তৈরি হয়ে গেছে। এবার এটি আমি ঠান্ডা হতে দেব। কিছুটা ঠান্ডা হওয়ার পরে ইডলিগুলো আমি একটি চাকুর সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি ইডলি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি ইডলি মেকার না থাকে তবে ঘরে স্টিলের বাটিতেও কিন্তু আপনারা এইভাবে ইডলি তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, একটি ইডলি আমি ভেঙে দেখাচ্ছি। এটি একদম নরম আর খেতেও কিন্তু অনেক ভালো হয়ে থাকে। সাম্বারের সাথে এরকম ইডলি কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল।